আজকে একটু বাড়ি যেতে চাইছিলাম, যে ভয়াবহ জ্যাম রাস্তায়। শুরুতে দুপুরে বেরোতে চাইছিলাম অফিস থেকে, কাজ ছিল না, কিন্তু বৃষ্টির কারণে বেরোতে পারি নাই। এখন সোয়া চারটার দিকে বের হয়েছি, তারপরেও ভয়াবহ জ্যাম রাস্তা। এদিকে এয়ারপোর্টের দিকে রাস্তা তোলা গেছে। ভাইয়া কিসের জ্যাম এত? ভাইয়া কিসের জ্যাম এত? মানে রাস্তায় এত জ্যাম কিসের আজকে?
বন্ধ করে আছে শ্রমিকরা গার্মেন্টস।
ও আচ্ছা আচ্ছা, কুড়িল বিশ্ব রোড গার্মেন্টস শ্রমিকরা নাকি বন্ধ করে দিছে, কিসের আন্দোলন করতেছে, কি অবস্থা। হা, কুড়িল বিশ্ব রোড গার্মেন্টস শ্রমিকরা নাকি বন্ধ করে দিচ্ছে, এই জন্য আমি ভাবছি রে রাস্তা হয়তো জ্যাম ইয়াতে এয়ারপোর্টের ওইদিকে বা ইয়াতে বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় রাস্তা টাস্তা ডুবে আছে, গাড়ি টাড়ি বিকল হয়ে আছে কিনা রাস্তায়, এই কারণে হয়তো জ্যাম। এখন দেখি যে না, অন্য ঘটনা। কুড়িল বিশ্ব রোডের মোড়ে ওইখানে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করতেছে, রাস্তা ব্লক করে দিছে ওনারা। কি সমস্যা আসলে, কি যে একটা সমস্যায় আছি আমরা এই দেশটার মধ্যে। গার্মেন্টস শ্রমিকরাও রাস্তা ব্লক করে, আসলে তাদেরও বা দোষ দিবেন কিভাবে? কারণ শ্রম মালিক পক্ষরা কাজ করাবে, মাসের পর মাস কাজ করাবে, তাদেরকে বেতন দিবে না, তাহলে তো সমস্যা। এইগুলার আসলে একটা স্থায়ী সমাধান এই দেশে দরকার। এই দেশের কি বলবো, সব শুধু বড়লোক কেন্দ্রিক, গরিব মানুষ যারা খেটে খাওয়া মানুষ, এদেরকে কেউ পছন্দ করে না। এদেরকে পছন্দ করে শুধু কামলার মতো খাটাবে, যোগ্য পারিশ্রমিক দিবে না, এটাই হচ্ছে মূল সমস্যা আসলে। কিন্তু এটার জন্য ভুক্তভোগী সাধারণ মানুষ আমরা, অফিসগামী, অফিস থেকে যারা বাসায় ফিরতেছি, অনেক রোগীও এর ভিতরে আছে যা যাদের ইমার্জেন্সি হাসপাতালে মুভমেন্টের প্রয়োজন আছে, তারাও এখন এই জ্যামের কারণে সাফার করতেছে। কি আর করা, আমাদের দেশ দুর্নীতিতে বছর বছর চ্যাম্পিয়ন হয়, চুরি বাটপাড়িতে চ্যাম্পিয়ন হয়, শুধুমাত্র জনগণের মৌলিক অধিকার, নাগরিক অধিকার গুলাই আমরা ঠিকঠাক মতো পাই না। এগুলো বলতে গেলেই তখন সরকারের চক্ষুশূল হতে হয়। এই দেশটা যে কবে ঠিক হবে, দেশের রাজনীতিবিদেরা এরা সিস্টেম গুলো যে কবে ভালো হবে, কবে যে মানুষ শান্তিতে তার যোগ্য পারিশ্রমিক পাবে, ঘুমাতে পারবে, রাস্তায় চলাফেরা করতে পারবে, নিরাপত্তা পাবে, এটা আসলে বলাই বাহুল্য।